কি রে দিলখুশ, এত সুন্দর করে সাজে গুজে প্রতিদিন যে পাড়াতে ঘুরতে বেড়াস, কার জন্য?
হুম হুম কার জন্য আবার? আমার সখার জন্য, আমার দুবলোর জন্য।
দুবলোর তুই কনে পাচ্ছিস?
সে যে কোনো সময় চলে আসতে পারে, সেই জন্যই তো আমি চোখে কাজল দিয়ে, ঠোঁটে লিপস্টিক দিয়ে, হাতে চুড়ি পরে বসে থাকি।
এ মঞ্জেলা, এ দিলখুশ, আমার গোসলের ইন্তজাম কর।
এন্তেজাম আবার কি ভাইজান, গায়ে সরিষার তেল ডইলে ওই গামছা খান নিয়ে পুষ্কুনিতে যেয়ে ডুব দিয়ে আসু গিয়ে, যাও।
ওরে না রে না, দুগ্ধ স্নান, পালার লাস্ট সিন, পালার লাস্ট সিন আমার বেরেনে আসতেছে না। ওস্তাদ বলেছিল দুগ্ধ স্নানে ব্রেন ক্লিয়ার হয়, 2 কেজি দুধ আর 8 কেজি পানি।
যাও টাকা নিয়ে আসো, 2 কেজি দুধ দিচ্ছি এনে।
এ দিলখুশ, এই রাখালের কাছ থেকে 2 কেজি দুধ বাকিতে নিয়ে আয়, ওই পালা শেষে পরিশোধ করে দেবো, বুঝছিস?
ঠিক আছে।
ডাক ভাইজান রে ডাক।
আয় দুলালদা, আসো, তোমার গোসলের ইন্তজাম করা আছে।
আসো ভাইজান আসো, তোমারে গোদুগ্ধ স্নান করা দিচ্ছি।
দুলালদা, এই তোমার পালায় কি রং মেরে কোনো ঘটনা থাকবে?
এই আগে গোদুগ্ধ স্নান করে ব্রেন ঠান্ডা করে পালা শেষ করে তারপর এসব আলোচনা হবে। এই নে ঢাল ঢাল।
দে দে দিলখুশ দে, ঢাল ঢাল। এ মায়, ও মায় কি
এ মঞ্জেলা, এ দিলখুশ, তোরা আমার মাথায় কি ঢাকলি? হ্যাঁ, এ স্যাংরা স্যাংরা এসব কি?
তো দই হয়ে গেছে দুলালদা, তোমার দুধ স্নানের বদলে তোমার স্নান এখন দধি স্নান হয়ে গেছে।
মিশালাম তো দুধ, দই আসলো কন্তে?
আরে কি করে বুঝতেছো না, দুলালদার বেরেনে হিটি, হট বেরেনে দু এক ফুটা দুধের সাথে মিশে দুধ দই হয়ে গেছে।
এ দিলখুশ, তুই কি বলতেছিস? আমার ব্রেন কি হট হয়ে গলে গলে পড়তেছে? হ্যাঁ
তা না হলে তো দুধ দই হওয়ার কথা না ভাইজান।
হ্যাঁ, এ কি শুনলাম আমি? তার মানে আমার ব্রেন গলে গলে পড়তেছে? হ্যাঁ, তাহলে তো আমি অসরে পাগল হয়ে যাব, অসরে আমার ব্রেন শর্ট হয়ে যাবে, আমার লাস্ট কি হবে? আমার
এটা কি বাস্তবে অরিজিনাল নাকি কল্পনা? দুবলো!
রালে, তুই মহিষের মতো গজরাচ্ছিস কেন? তোর গজরানি শুনে যদি আমার সোনার ছবি হাত ফেল খেয়ে যায় তখন কি হবে না?
তুই যারা সোনার ছবি করছিস সে কিন্তু আমারও পরিনারী। এরম দিন দুপুর বেলা একটা ইয়ং মেয়ের হাত ধরে তুই নাচানাচি করতেছিস, ঢলাঢলি করতেছিস, এরম বেশরমের কাজ করার সাহস তুই কনে পালি? দুবলো আমি থ্রেট করতেছি, পরিনারীর হাত তো ছেড়ে দে।
তুমি হাত ছাড়তে বলার কি রাখাল ভাই? আমি কি পরপুরুষের হাত ধরেছি যে ছেড়ে দেবো? চলো দুবলো।
চল সোনার ছবি, I love you.
এই পরিনারী, তোমার আমার সামনে I love you বলতেছে আর তুমি দাঁত কেলে হাসতেছো, তোমার কি লজ্জা শরম বলে কিছু নেই?
আরে কথাটা শুনে রোমান্টিক একটা হাসি দিলাম, তাতে তোমার কি? আরেকবার কও তো দুবলো ভাই।
কুন্ডা কুন্ডা?
ওই যে যেটা কইলে।
I love you, I love.
খবরদার Dublo, তুই আমার সামনে আমার পরিনারীর I love you বলবি রে, তাহলে পরে আমি তোরে বাঁচাতে পারবো না করছি। খবরদার।
এই কি জানি, এই কি করলি, এই কি করলি? হ্যাঁ, ওই হারামজাদা, আমি আমার পালার লাস্ট সিন খুঁজতেছি আর তুই আমার পাদা খোলা করে ধরলি কিসের জন্য?
কাকা চরি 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 ভুল হয়ে গেছে, টেনশনের মধ্যে ছিলাম, একজনের ভাবিছি আরেকজন সামনে আয় পড়েছে, কি করবো আর হবে না, ভুল করেছে, ছোট ছোট মানুষ, ছোট মানুষ, বাবা রে বাবা, ছিলাম তো কাকা, টেনশনে ছিলাম।
হারামজাদা, ওই হারামজাদা, ওই হারামজাদা, আমি আমার পালার লাস্ট সিন খুঁজতেছি, হারামজাদা আমার পাদা খোলা করে ধরছে।